কেন তবে কেড়ে নিলে লাজ আবরণ হৃদয়ের দ্বার হেনে বাহিরে আনিলে টেনে শেষে কি পথের মাঝে করিবে বর্জন আপন অন্তরে আমি ছিলাম আপনি সংসারের শত কাজে ছিলাম সবার মাঝে সকলে যেমন ছিল আমিও তেমনি তুলিতে পূজার ফুল যেতেম যখন সেই পথ ছায়া করা সেই বেড়া লতা ভরা সেই সরসির তীরে করবীর বোন সেই কুহরিত পিক শিশিরের ডালে প্রভাতে সখীর মেলা কত হাসি কত খেলা কে জানিত কি ছিল এ প্রাণের আড়ালে বসন্তে উঠিত ফুটে বনের বেলফুল কেহ বা পড়িত মালা কেহ বা ভরিত ডালা করিত দক্ষিণ বায়ু অঞ্চল আকুল বরসায় ঘন ঘটা বিজুলি খেলায় প্রান্তরের প্রান্ত দিশে মেঘে বনে যেত মিশে জুঁইগুলি বিকশিত বেলায়, বর্ষ আসে বর্ষ গৃহ কাজ করি সুখ দুঃখ ভাগ লয়ে প্রতিদিন যাই বয়ে গোপন স্বপন লয়ে কাটে বিভাবরী লুকানো প্রাণের প্রেম পবিত্র সে কত আধার হৃদয় তলে মানিকের মতো জলে আলোতে দেখাই কালো কলঙ্কের মতো ভাঙিয়া দেখিলেছিছি নারীর হৃদয় লাজে ভয়ে থর থর ভালোবাসা সকাতর তার লুকাবার ঠাঁই কারিলে নিদয়, আজিও তো সেই আসে বসন্ত শরৎ বাঁকা সেই চাপা শাখে সোনা ফুল ফুটে থাকে সেই তারা তোলে এসে সেই ছায়াপথ সবাই যেমন ছিল আছে অবিকল সেই তারা কাঁদে হাসে কাজ করে ভালোবাসে করে পূজা জালে দ্বীপ তুলে আনে জল কেহ কি মারে নাই তাহাদের প্রাণে ভাঙিয়া দেখেনি কেহ গোপন হৃদয়ে গেহ আপন মরম তারা আপনই না জানে আমি আর ছিন্ন ফুল রাজপথে পড়ি পল্লবের সূচিকোণ ছায় স্নিগ্ধ আবরণ দেয়াগি ধুলাই হাই যাই গড়াগড়ি নিতান্ত ব্যথার ব্যথি ভালোবাসা দিয়ে সযতনে চিরকাল রচি দিবে অন্তকাল নগ্ন করেছিনু প্রাণ সেই আশা নিয়ে মুখ ফিরাতেছ সখা আজ কি বলিয়া ভুল করে এসেছিলে ভুলে ভালোবেসেছিলে ভুল ভেঙে গেছে তাই যেতেছ চলিয়া তুমি তো ফিরিয়া যাবে আজ বইকাল আমার যে ফিরিবার পথ রাখো নাই আর সাথ করেছ যে প্রাণের আড়াল একই নিদারুণ ভুল নিখিল নীলয়ে শত প্রাণ ফেলে ভুল করে কেন এলে অভাগিনী রমণীর গোপন হৃদয়ে ভেবে দেখো আনিয়াছ মোড়ে কোনখানে শতলক্ষ আঁখি ভরা কৌতুক কঠিন ধরা যে রবে অনাবৃত্ত কলঙ্কের পানে ভালোবাসা তাও যদি ফিরে নেবে শেষে কেন লজ্জা কেড়ে নিলে একা কিনি ছেড়ে দিলে বিশাল ভবের মাঝে বিবেশনাবেশে